Global মার্কেটে realme তাদের নোট সিরিজের অধীনে নতুন Realme Note 60x smartphone launch করেছে। এই ফোনটি বাজারে লো বাজেট সেগমেন্টে পেশ করা হয়েছে। চলুন বন্ধুরা, আমরা এই ফোনটির ফিচার, স্পেসিফিকেশন এবং দাম সম্পর্কে জেনে আসি। Realme Note 60x ফোনে 1600 × 720 pixel resolution supported 6.74 ইঞ্চির HD+ display দেওয়া হয়েছে। এলসিডি প্যানেল দিয়ে তৈরি এই স্ক্রিন 90 হার্টজ রিফ্রেশ রেট এবং 120 hertz touch sampling rate support করে। Realme Note 60 ফোনটি অ্যান্ড্রয়েড 14 এবং realme UI সহ পেশ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য এই ফোনে 12 ন্যানোমিটার ফেব্রিকেশন প্রসেসে তৈরি এবং 1.8 গিগাহার্টজ ক্লক স্পিডযুক্ত Unisoc T612 octa-core processor দেওয়া হয়েছে। গ্রাফিক্সের জন্য এই ফোনে Mali G57 GPU দেওয়া হয়েছে। ফিলিপিন্সের বাজারে Realme Note 60x ফোনটি 4 গিগাবাইট র্যাম সহ সেল করা হবে। 4 গিগাবাইট ডাইনামিক র্যাম এক্সপানশন ফিচারের মাধ্যমে এই ফোনে 8 গিগাবাইট র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। ফোনটিতে 64 গিগাবাইট স্টোরেজ রয়েছে এবং মেমোরি কার্ডের মাধ্যমে 2 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ বাড়ানো যাবে। Realme Note 60x 4G ফোনে ফটোগ্রাফির জন্য 8 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং সেলফি ও ভিডিও কলের জন্য 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য Realme Note 60x ফোনে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি যোগ করা হয়েছে। এই ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য এতে রয়েছে 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। এছাড়াও Realme র এই ফোনটিতে IP54 rating এবং রেন ওয়াটার টাচ ফিচার যোগ করা হয়েছে। বেসিক কানেক্টিভিটির পাশাপাশি এতে 3.5 millimeter headphone Jack এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে আসি এই ফোনটিতে উল্লেখযোগ্য ঠিক কী কী থাকছে। এতে থাকছে 6.74 ইঞ্চির HD+ display এবং 90 হার্টজ রিফ্রেশ রেট। থাকছে 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড 5000 milliampere battery, 4 gigabyte RAM plus 64 gigabyte storage, 4 gigabyte virtual RAM, Unisoc T612 chipset, 8 megapixel rear camera এবং 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ফিলিপিন্সের বাজারে Realme Note 60x ফোনটি 4 গিগাবাইট র্যাম এবং 64 গিগাবাইট স্টোরেজ সহ লঞ্চ করা হয়েছে। গ্লোবাল মার্কেটে এই ফোনটি উইল্ডারনেস গ্রিন এবং মার্বেল ব্ল্যাক কালার অপশনে পাওয়া যাবে। ফিলিপিন্সের বাজারে এই ফোনটির দাম রাখা হয়েছে 4799 পেসো, অর্থাৎ ভারতীয় কারেন্সি অনুযায়ী এর দাম দাঁড়াচ্ছে 7000 টাকা। তো সেই হিসাবে বাংলাদেশের বাজারে ফোনটির দাম হতে পারে সর্বোচ্চ 12,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।